ভাই ম্যাজিক দেখবেন?
কিসের ম্যাজিক ভাই?
এই যে দেখেন ইলেকট্রিক লাইন দিলাম,
আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন।
ওরে ইলেকট্রিক লাইন দেওয়ার সাথে সাথে ভাই চুলা জ্বলতেছে।
জি ভাই, ম্যাজিক চুলা নিয়ে আসছি 2025 সালে একদম লেটেস্ট মডেলের চুলা ভাই।
ভাই লাইন দিলেই কি গ্যাসের চুলা জ্বলবে?
জি ভাই, ইলেকট্রিক লাইন দিলাম, গ্যাসের চুলা জ্বলবে ভাই, আগুন দেখা যাবে না ভাই, ঠিক আছে?
ভাই আগুন এখন তো আর দেখা যায় না। আচ্ছা,
এখন একবার নীল আগুন ভাই, লাইট অফ করলেই আগুন দেখা যাবে ভাই।
লাইট অফ করলেই আগুন দেখা যাবে।
হ্যাঁ, আবার অফ করে দেখাবো।
আবার দেখেন তো ভাই।
এই যে দেখেন ইলেকট্রিক লাইন দিয়েছি, আগুন দেখেন ধো ধো করতে এত উপরে আগুন ছড়াইতেছে দেখেন
ও রে ভাই রে ভাই, আজব এক চুলা চলে আসছে।
ভাই। এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরাই নিয়ে আসছি এই চুলাটা, ঠিক আছে?
এই প্রথম,
এই প্রথম নিয়ে আসছি আজকে এই গ্যাস ইলেকট্রিক আজব চুলাতে আপনার আজকে মাছ ভেজে দেখাবো ভাই।
মানে শুধু কারেন্টের লাইন দিবে, গ্যাসের চুলা চলবে।
হ্যাঁ, গ্যাসের চুলা চলবে।
মানে কারেন্টের গ্যাসের চুলা ভাই জীবনও তো দেখি নাই।
হ্যাঁ ভাই, ভাই এটা নিয়ে আসছি মা বোনদের, জি একেবারে ভাইরাল চুলা, চাইনা ভিডিও দেখা আমাদের চাইছে, আমরাই নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আজব এক ভাইরাল চুলা, কারেন্টে চলবে, গ্যাসের চুলা।
জি ভাই, কারেন্টে চলবে, গ্যাসের চুলা ভাই।
দেখেন কিরকম করে দাও দাও করে কিন্তু আগুন জ্বলতেছে।
ভাই এটা ব্র্যান্ড দেখবেন না ভাই, নোভা ঘরের শোভা।
কোন ব্র্যান্ড ভাই? নোভা ঘরের শোভা।
70% দেখেন কি গ্যাস সেভিং।
আচ্ছা, Gas saving.
এবং আপনার আজকে বিস্তারিত সব বলে দিব এটার মধ্যে।
আচ্ছা, তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। কারেন্টের কিন্তু গ্যাসের চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে।
জি,
ভাই এই পাশে আবার কি
এই পাশে আপনি কারেন্টের চুলা, এই যে দেখেন কারেন্টের লাইন দিয়ে দিলাম, এই যে
কি বলেন, কারেন্টের চুলা? আচ্ছা, এটা হচ্ছে কারেন্টের চুলা, এটা হচ্ছে গ্যাসের চুলা।
হ্যাঁ চুলা, এই যে দেখেন
ভাই কারেন্ট যদি না থাকে,
আপনার এই যে গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন। এই দেখেন মাছ, হ্যাঁ মাছ ছেড়ে দিলাম, দেখেন ধাউ ধাউ করে দেখেন কি সুন্দরভাবে রান্না হচ্ছে দেখেন।
ওরে ভাই মাছ ছেড়ে দিলেন। ওরে দেখেন অবস্থাটা।
এই দেখেন, দেখছেন অবস্থাটা দেখেন। এখানে আপনার বাসায় গ্যাস শেষ, ইলেকট্রিকে চালাবেন, ইলেকট্রিক লাইন নাই, গ্যাসে চালাবেন,
আচ্ছা, ইলেকট্রিকে রান্না করতে পারবে। আচ্ছা, তার মানে কারেন্ট চলে গেলে গ্যাসে রান্না করবেন, গ্যাস শেষ হয়ে গেলে কিন্তু কারেন্টের চুলায় রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ রান্না করতে পারবেন। জি
খুবই চমৎকার। তো ভাই আজব এক জিনিস নিয়ে আসছে
ভাই, এটা আজকে কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলেই তো থাকবে আকর্ষণীয় ভাইরাল সেট গিফট, গিফট সম্পূর্ণ।
এই ভাইরাসের গিফট। ভাই কমেন্ট আবার কি করবে, দাম বলতে হবে।
দাম বলতে থাকেন, আপনার ভিউয়ার্সরা যদি আমি দাম বলার আগে এই চুলার দাম বলতে পারে, তাদের জন্য এই ভাইরাল সেট সম্পূর্ণ গিফট তিনজনকে দিয়ে দিব।
আচ্ছা, তো দর্শক যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন।
হ্যাঁ
আর অবশ্যই কমেন্ট করতে হবে আজকে এই কারেন্টের গ্যাসের চুলার দাম কত হতে পারে।
জি
যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য কি আছে ভাই?
ভাই, এই কুকিং সেট দিয়ে দিব ভাই সম্পূর্ণ ফ্রি।
এই কুকিং সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
ওকে, কমেন্ট করেন এবং লাইভটা দ্রুত দ্রুত শেয়ার করে রাখেন।
শেয়ার করতে থাকেন।
আচ্ছা, এটা হচ্ছে আজব এক কারেন্টের গ্যাসের চুলা কিন্তু।
চুলা, জি।
আচ্ছা ভাই, ভাই একটু বলেন তো ভাই, কারেন্টে দিলেন মানে কারেন্টে দেওয়ার সাথে সাথে ভাই গ্যাসের চুলা চলতে থাকলো, এটার কারণটা কি ভাই?
এখন অফ করে দিলাম। এইটার কারণ হলো ভাই, এই যে এটাতে আমি সিলিন্ডার ব্যবহার করছি, সিলিন্ডার ইউজ করতে পারবেন।
সিলিন্ডার। আচ্ছা পাইপটা কই?
এই যে পাইপ,
ওরে আচ্ছা, এই পাশে হচ্ছে পাইপ, তার মানে
এই পাশে পাইপ, এই পাশে আপনার ইলেকট্রিক চালাবেন, আর এক পাশে গ্যাসের লাইন চালাবেন।
আচ্ছা, তার মানে এক পাশে কিন্তু গ্যাসের চুলা চালাতে পারবেন আপনি, এক পাশে চালাতে পারবেন ইলেকট্রিক চুলা।
হ্যাঁ, ইলেকট্রিক চুলা, জি।
বাসায় হঠাৎ করে মেহমান চলে আসছে, গ্যাস শেষ হয়ে গেছে, আপনি রান্না করতে পারবেন ইলেকট্রিক চুলায়।
হ্যাঁ, গ্যাস শেষ হয়ে গেছে, জি ভাই। আবার 2200 ওয়াট ভাই, 2200 ওয়াটের চুলা নিয়ে আসছি, যেটা ভাইরাল চুলা, এবং ইনভার্টারও আছে এই চুলার মধ্যে ভাই।
2200 ওয়াটের এই চুলা, এটা ভাই কারেন্টের চুলা।
কারেন্টের চুলা ভাই,
আচ্ছা দেখেন এখন কিন্তু কারেন্টে চলতেছে,
কারেন্টে চলতেছে, দেখেন এখন চলতেছে কারেন্টে 2200 ওয়াট।
2200 ওয়াটে চলতেছে।
আবার এটা দিলে গ্যাসে চলবে ভাই,
আচ্ছা তার মানে গ্যাস শেষ হয়ে গেলে কারেন্টে রান্না করবেন, কারেন্ট চলে গেলে কিন্তু আপনি গ্যাসে রান্না বান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন ভাই।
দেখেন
একবার আবার অনেকজন প্রশ্ন করে ভাই, দুইটা একসাথে চলবে না?
সেটাই তো কথা,
এই যে দেখেন দুইটা একসাথেই তো চলবে।
দুইটা একসাথে চলবে।
এই যে দেখেন দুইটা একসাথে চলতেছে, বন্ধ করো।
আচ্ছা লাইট একটু অফ করেন তো ভাই।
এই যে দেখেন, এখন দেখেন এই পাশে চলতেছে ইলেকট্রিক চুলা, এই পাশে চলতেছে গ্যাসের চুলা।
এই দেখেন, রাইট, গ্যাসের চুলা, অসাধারণ, লুটপাট করে নিবে।
চুলা দেখছেন নি, আজব চুলা নিয়ে আসছি, কাস্টমার এখন লুটপাট করে নিতেছে ভাই। লুটপাট, দাম শুনলেই তো মাথা নষ্ট।
তো দর্শক আপনারা শেয়ার করেন লাইভটা আর কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
আজকে শেয়ার না করলে তো মিস, মিস।
শেয়ার না করলে মিস, কারণ কি ভাই,
কারণ কি জানেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাইরাল কারি কুকার থাকবে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই ভাইরাল কারি কুকার সর্বোচ্চ শেয়ার করতে পারলে ওকে।
শেয়ার করলে পেয়ে যাবেন এটা।
তো আপনারা
আর যদি কমেন্ট করে দাম বলতে পারেন, এই কুকিং সেট সম্পূর্ণ ফ্রি,
এই কুকিং সেট থাকবে সম্পূর্ণ গিফট।
ফ্রি। এই যে দেখেন মাছের অবস্থা দেখাই, উল্টা দিলাম, ঠিক আছে।
দেখেন মাছ কত সুন্দর, খুবই চমৎকার ভাই। আপনি এত সুন্দর একটা কড়াই মানে ফ্রাই প্যানে রান্না করতেছেন, মাছে তো ভাই পোড়া লাগতেছে না।
এই দেখেন পুরো লাগবে কেন ভাই? সুপার সিরামিক চলে আসে বাংলাদেশে ভাই, সুপার সিরামিক ভাই।
সুপার সিরামিক কত পিসের সেট ভাই এটা?
এটা হলো 9 পিসের সেট, ঠিক আছে, 9 পিসের ভাই।
9 পিসের। আচ্ছা
এটা হাত থেকে পড়লেও ভাঙবে না ভাই।
হাত থেকে পড়লে ভাঙবে না?
এই যে দেখেন ফালা দেই, ঠিক আছে।
ওরে
এই যে ঢাকনা, এটা কি ঢাকনা না কাচের?
ঢাকনা, আহা হা।
এই দেখেন ফালা দিলাম, ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা
কি কি থাকবে এটার মধ্যে দেখাবো ভাই?
কি কি আছে ভাই?
ভাই সংসার সাজানো প্যাকেজ,
মানে এই এক প্যাকেজ ছিল কি আর কিছু কিনতে হবে না ভাই?
আর কিছু কিনতে হবে না। আজকে এই চুলা সহ প্যাকেজ নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিতে পারবে।
হ্যাঁ ভাই, কি কি পাবেন এই যে দেখেন, এটা হলো মাল্টি পারপাস মিল প্যান, ঠিক আছে, 20 সিয়াম।
আচ্ছা মাল্টি পারপাসে। আচ্ছা ওকে,
এরপরে পেয়ে যাবেন 24 সিয়াম কড়াই, মাংস করতে পারবেন 1 কেজি, ঠিক আছে।
24 সিএম করাই। আচ্ছা
এরপরে যে পেয়ে যাবেন 26 সিয়াম একটা সসপ্যান।
26 সিএম সসপ্যান,
ওরে ভাই রে ভাই, ইন্ডাকশন করা আছে ভাই।
ইন্ডাকশন করা,
জি, সব ধরনের গ্যাসের চুলা, লার্কি চুলা, ইলেকট্রিক চুলা, সব চুলা ইউজ করতে পারবেন ভাই।
সব চুলে ব্যবহার করতে পারবে।
আবারও বলে দেই, কমেন্ট করে জিতে নেন, কমেন্ট করে জিতে নেন।
কমেন্ট করে জিতে নেন, রাইট। আচ্ছা আচ্ছা,
আবারও সুবর্ণ সুযোগ, কমেন্ট করে জিতে নেন, ঠিক আছে।
রাইট। আচ্ছা
এরপরে পেয়ে যাবেন, ঠিক আছে, মা বোনরা এই যে দেখেন একসাথে 4 কেজি মাংস করতে পারবেন, 4 কেজি মাংস করতে পারবেন।
এরপরে কি আছে? একসাথে 4 কেজি। ওরে
এবং কি ভাই জানেন, এই দেখেন এখানে কি লেখা আছে, কিয়াম 100% authentic product, authentic super সিরামিকের।
100% authentic super ceramic.
অল্প তেলে দেখেন আমি কত অল্প তেলে ভাজা পোড়া করতেছি, হচ্ছে লাইভের মধ্যে দেখা দিতেছি ভাই।
দেখেন অল্প একটু তেলে কিন্তু ভাজাভাজি হচ্ছে, রাইট, সরাসরি লাইভে।
অনেকে বলে তেল বেশি লাগে, লাইভে দেখেন না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
আচ্ছা ভাই, লাইভটা আমি গলায় ফাটা করতেছি, কারণ প্রমাণ সহ আজকে সব দেখা দিতেছি।
রাইট, এক সব প্রমাণ সহ আছে।
জি, তার জন্য ভাই হাত থেকে ফালান ভাঙবে না, হাত থেকে ফালান ভাঙবে না, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
ওকে,
এরপরে কি পেয়ে যাবেন ভাই জানেন? চারটা মাজুনি পাবেন, দুইটা কাঠের চামচ।
আচ্ছা, টোটাল হচ্ছে কত পিসের সেট এখানে ভাই?
এটা টোটাল হলো 15 পিসের সেট।
15 পিসের সেট।
জি,
আপনি 5টা কিন্তু হাঁড়ি পাবেন, 4টা ঢাকনা পাবেন।
ঢাকনা, জি 9 পিস।
আচ্ছা, এই হচ্ছে 9 পিস, পরে
আর এই যে চারটা মাজুনি, দুইটা কাঠের চামচ, 15 পিস।
এই হচ্ছে টোটাল 15 পিস। আচ্ছা, এই 15 পিস কুকিং সেট আজকে ভাই শেয়ার করলে ফ্রি দিয়ে দিবেন,
শেয়ার করলে ফ্রি, কমেন্ট করলে ফ্রি, ফ্রি।
কমেন্ট করলে ফ্রি থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, এই কুকিং সেটের দাম কত ভাই আজকে?
ভাই, এটা তো রেগুলার প্রাইস জানেন ৮,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা।
রাইট, একটু একসাথে রাখেন তো ভাই,
এই যে দেখেন একসাথে একবার করি, ঠিক আছে। এই যে স্ক্রিনশট দেন
যারা অর্ডার করবেন দ্রুত একটা স্ক্রিনশট দেন। দাম কত ভাই?
ভাই, মাত্র ৬,৫০০, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স ছাড়া, ঠিক আছে, অ্যাডভান্স ছাড়া এক টাকাও লাগবে না।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও লাগবে না।
দেখেন এই যে এরকম একটা স্ক্রিনশট দেন, ঠিক আছে।
দেখেন, একটা স্ক্রিনশট দেন দ্রুত, যারা অর্ডার করতে চান মাত্র ৬,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা ওকে ভাই, এই চুলার ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কেমনে কি ভাই?
হ্যাঁ, ৫ বছর গ্যারান্টি থাকবে ভাই।
5 বছরের গ্যারান্টি।
জি, এই যে দেখেন আবার মাইনাস করতে পারবেন চুলাটা, সর্বনিম্ন ৪০০ করতে পারবেন
আচ্ছা, মানে কমিয়ে বাড়িয়ে রান্না বান্না করা যাবে, তাই তো?
ভাই। এই চুলার একটা বিশেষ কারণ আছে ভাই, এই যে এখানে যে গ্যাস সেভিং হবে, এই যে দেখেন নোভা গ্যাস সেভিং, ঠিক আছে।
বিশেষ কারণটা কি ভাই? আচ্ছা, এই যে রাইট,
এখানে আপনার এই যে চুলাটা, এই চুলা সাথে কি কি থাকবে এটা বলে দিব।
এই চুলাটা সাথে কি কি আছে ভাই এটার সাথে? আচ্ছা আচ্ছা
অনেকজনে বলে এই চুলাতে আপনি লোড নিতে পারবেন না, কমেন্ট করতে পারে
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বলতে জিজ্ঞেস করতে ভাই কত কেজি ওজন নেবে এটার মধ্যে?
ভাই, এটা 60-60 120 কেজি নিতে পারবেন, ওয়েট দিতে পারবেন, আরো বেশি দিতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
120 কেজি ওজন নেবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা ঝিক থাকবে ছোট বানার বসানোর জন্য, মানে ছোট পাতল বসানোর জন্য।
ছোট বার্নার বসার জন্য।
জি, এরপর দেখ বানারটা দেন তো
আচ্ছা আচ্ছা, ওকে। ওরে ভাই অনেক হেভি তো,
একবার হেভি না, মানে life time guarantee।
Life time guarantee.
আর এই যে দেখেন এটা কি, দেখেন পিতলের বানার, জিকতে দেখছেন, এখন বানার দেখেন পিতলের, একবার এক শিটের,
এটা হচ্ছে পিতলের বার্নার। ও রে ভাই, পিতলের বার্নার দিয়ে দিয়েছেন ভাই। অনেক সময় দেখা যায় ভাতের মার পড়বে, ডাল পড়বে, কোনো নষ্ট হবে কিনা, যার কোনো রাস্তাই নাই।
আর ভিতরে যাওয়ার তো কোনো চান্সই নেই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে এটা থাকবে এই যে এভাবে
আচ্ছা, এই পিতলের বার্নার কিন্তু দিয়ে দিছে ভাই।
পিতলের বানা দিয়ে দিছি। এই যে দেখেন এরকম ভাবে থাকবে।
আচ্ছা
এখন একটা স্পার্ক করতেছে, দেখেন স্পার্ক, হ্যাঁ ফায়ার।
আচ্ছা, এই ফায়ার হচ্ছে কিন্তু,
এটা কেন হবে?
এটা কেন হবে ভাই?
এই যে দেখেন আমরা এখানে কি দিছি, একটা ব্যাটারি দিয়ে দিছি।
আচ্ছা, একটা ব্যাটারি কিন্তু আছে।
এই ব্যাটারিটা তো সবাই চিনে ভাই, টর্চ লাইটের ব্যাটারি, সানলাইটের টর্চ লাইট ব্যাটারি।
রাইট রাইট, টর্চ লাইটের ব্যাটারি।
এই যে এই ব্যাটারি সম্পূর্ণ থাকবে ফ্রি, এটার সাথে থাকবে ফ্রি, একটা করে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা সাথে দিয়ে দিবেন। ওকে, চমৎকার। তার মানে আপনি গ্যাস শেষ হয়ে গেলে কিন্তু কারেন্টের চুলায় রান্না বান্না করতে পারবেন, কারেন্ট চলে গেলে কিন্তু গ্যাসের চুলায় রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ
আজব এক কিন্তু চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে।
জি, বাংলাদেশের বাজারে, হ্যাঁ ৫ বছরের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই কত বছরের? আচ্ছা,
আবার কি জানেন মজার বিষয় আছে, একটি টাকাও অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া ভাই।
মজার বিষয় কি ভাই, এক টাকা লাগবে না।
এই দেখেন ভাই কত সুন্দরভাবে ভাজা পোড়া হচ্ছে ভাই, ওরে ভাই, এই চুলা থাকলে আমিও তো রান্না বান্না করতে পারবো।
চমৎকার, দেখেন মানে আপনি কিন্তু রান্না বান্না করতে পারেন না,
হ্যাঁ ঠিক আছে, আমিও করতে পারবো
রাইট? আচ্ছা ভাই, অল্প সময় রান্না বান্না করা হবে তাই তো?
একেবারে ভাই। এই যে দেখেন ইলেকট্রিক লাইনটা অফ করে দিলাম, এই চুলা অফ হয়ে গেছে।
ওকে, আচ্ছা ইলেকট্রিক লাইন অফ করে দিলেন, চুলা কিন্তু অফ হয়ে গেছে, রাইট।
জি, এখন আপনি এই যে গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন।
গ্যাসের চুলা এই দেখেন,
এই যে শুধু গ্যাসের চুলা,
শুধু এই দেখেন গ্যাসের চুলা কিন্তু ব্যবহার করতে পারেন, একবারে কিন্তু মানে নীল কালার কিন্তু আগুন জ্বলতেছে।
হ্যাঁ আগুন আসছে। এখন আবার ইলেকট্রিক লাইন দিলাম, ইলেকট্রিক চুলাও চলবে, গ্যাসের চুলাও চলবে, চলবে
আচ্ছা, ইলেকট্রিকও চলবে, গ্যাসও চলবে, খুব চমৎকার। আচ্ছা, তারা আপু আমাদের সাথে আছে ভাইয়া, চুলার দাম হতে পারে 18,900 টাকা না, আজকে এত দাম হবে না, একদম কম দামে থাকবে কিন্তু,
না ভাই। আর এই যে দেখেন একটা মজার বিষয় দেখাই, কোনো লাগার কোনো চান্স নাই, চান্স থাকবে না।
কোনো লাগার কোনো চান্স নাই, খুবই চমৎকার।
জি,
আচ্ছা, গোয়া সোনিয়া আপু আমাদের সাথে আছে ভাইয়া, এটার দাম হতে পারে 10,500 টাকা। মোহাম্মদ মনির হোসেন ভাই আছে ভাই, 11,900 টাকা হতে পারে।
আরো কম হবে।
মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই আছে 12,500 টাকা হতে পারে। ফয়সাল ভাই আমাদের সাথে আছে ভাই, এটা হতে পারে 10,990 টাকা।
জি
আচ্ছা, শামীম ভাই আমাদের সাথে আছে ভাই, 11,550 টাকা হতে পারে। আচ্ছা, অর্ডার করতে হলে কিন্তু আপনাকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আদর ইসলাম আছে আমাদের সাথে ভাইয়া, এটার দাম হতে পারে 14,990 টাকা। আচ্ছা, অনেকে কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাই।
জি
আমরা কি কমেন্ট অফ লিখে দিব?
হ্যাঁ, কমেন্ট অফ লিখে দেন।
কমেন্ট অফ লিখে দিই তাহলে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এই চুলা মানে কারেন্টেও চলবে, গ্যাসেও চলবে, দুই ভাবেই রান্না বান্না করতে পারবে, নোভা ব্র্যান্ডের।
চলবে, করতে পারবেন। জি, নোভা ব্র্যান্ডের
আচ্ছা, এটা কিন্তু ইনফ্রারেড কুকার, এটা কিন্তু কারেন্টে চলে যায়, সারা মাস রান্না করে ভাই বিদ্যুৎ বিল কত আসবে এটার মধ্যে?
মাত্র 300 টাকা, 300 টাকা বিদ্যুৎ বিল আসবে।
300 টাকা বিদ্যুৎ বিল। ওকে, আচ্ছা, এটা কিন্তু দেখেন নোভা ব্র্যান্ড, মডেল নাম্বার হচ্ছে NB1219L।
হ্যাঁ
ফাস্ট কুকিং হবে, গ্যাস সেভিং হবে 70%।
জি,
আচ্ছা, এবার use in national gas LPG, এটা কিন্তু ইউজ করতে হবে সিলিন্ডারে, তাই তো?
এই যে দেখেন ইনভার্টার। জি জি,
ওকে, চমৎকার। ভাই আজকে এই চুলার দাম কত?
এই চুলাটা আমাদের রেগুলার 11,800 টাকা একবার market price, regular price.
regular price ছিল। আচ্ছা,
বর্তমান থাকবে 9,825 টাকা,
9,825 টাকা।
25 টাকা। জি ভাই, এটা কোম্পানিতে যেরকম মাইনাস দেওয়া পড়ছে সেটাই।
এটা আবার কিভাবে ভাই? আচ্ছা, ওকে, 9,825 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা চুলা। যারা অর্ডার করবেন দ্রুত একটা স্ক্রিনশট দেন ভাই।
জি
অনেক আছে একটা চুলার সাথে এই কুকিং সেটটা অর্ডার করতে চায়, কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই থাকবে। এই কুকিং সেটটা তো দেখছে 7 পিসের, আজকে নিয়ে আসি 9 পিসের।
রাইট, 9 পিসের।
ঠিক আছে, আজকে বলে দিব এটা দুইটা মিলা নিলে কি সুবিধা।
আচ্ছা, এটা কিন্তু সিঙ্গেল নিলে পেয়ে যাবেন 6,500 টাকায়, আর এটা সিঙ্গেল নিলে পাবেন 9,825 টাকায়।
6,525 টাকা। জি, দুইটা মিলা নিলে এই যে 9,825 আর হলো 6,500 টাকা, কত আসে?
দুইটা একসাথে অর্ডার করলে কত? রাইট,
16,325, 15,500, বরাবর 15,500,
16,325। বরাবর বরাবর একটা কুকিং সেট পাচ্ছেন, একটা চুলা পাচ্ছেন 15,500 টাকায়, সাথে ডেলিভারি চার্জটা তো ফ্রি আছে।
সম্পূর্ণ free, cash on delivery.
ওকে,
আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে যে কোনো প্রোডাক্ট নেন, অ্যাডভান্স টাকা ছাড়া এক টাকাও দিতে হবে না।
আচ্ছা, এক টাকাও লাগবে না। ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
অর্ডার করার সিস্টেমটা হলো নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গা দিবেন, ঠিক আছে, আমরা আপনি ঠিকানা দিবেন, দায়িত্ব হলো আমাদের পাঠানোর।
আচ্ছা, পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের।
জি
ওকে, যারা শোরুমে চলে আসছেন তারা কিন্তু চলে আসবেন লাবিবা এন্টারপ্রাইজ, 51 number showroom, new market city complex, Biswas বিল্ডার্সের 4 তলায়, তাই তো ভাই?
জি হ্যাঁ,
ওকে, তো ঢাকার বাইরে থেকে যারা দেখতেছে তারা কিন্তু অবশ্যই অর্ডার করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
হোয়াটসঅ্যাপে দেখেন না মাছটা কি সুন্দর ভাই, কমেন্ট করে তো অফ শেষ, শেয়ার করে জিতে নেন।
চমৎকার কিন্তু মাছ ভাজা ভাজা হয়েছে। রাইট, শেয়ার করেছে, সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু মাল্টি কারি কুকার একদম ফ্রি থাকবে।
আর এটা অবশ্যই শেয়ার করতে হবে।
ওকে, যারা সিঙ্গেল নিতে চান 9800 টাকা এই চুলার দাম, আর যারা কুকিং সেট নিতে চাচ্ছেন 6500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, লাইভটা শেয়ার করে।
ওকে, আল্লাহ হাফেজ।